আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। আশা করি আপনারা আলহামদুলিল্লাহ সহি সালামতে যার যার গন্তব্যস্থলে, আল্লাহ যেন ঢাকা যারা ছিলেন তারা যেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন যার যার এলাকায় গিয়ে যেন সহি সালামতে পৌঁছতে পারেন, সবার জন্য আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং মোবারকবাদ, ঈদ মোবারক। সো আলহামদুলিল্লাহ আমরা আজকে ঈদের, যেহেতু আজকে আগামীকালকে সৌদি আরব ঈদ, পরশুদিন আমাদের বাংলাদেশে ঈদ। সো আল্লাহ যেন আমাদের এই কুরবানিকে, আমাদের যেহেতু আমরা বড় ঈদ বা কুরবানি ঈদ বলে থাকি, আমাদের এই কুরবানিকে আল্লাহর জন্য যেন আমরা সবাই করতে পারি, উৎসর্গ করতে পারি। আল্লাহ যেন আমাদের এই কুরবানিকে কবুল করে এবং আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। যত মুসিবত আছে, যা কিছু আছে, সব কিছুর পরে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া এবং আল্লাহ সন্তুষ্ট যেন অর্জন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। তারই ধারাবাহিকতা ঈদের এক মুহূর্তে আমরা আজকে আরও 5 জনের ভিসা সাকসেস। আমরা আল্লাহ আসলে আপনাদের নামগুলো বলে দিচ্ছি। Belarus এ আরও 5 জনের ভিসা চলে আসছে। মোহাম্মদ মানিক শেখ কংগ্রেচুলেশন, 2 নম্বরে নুরুল আমিন কংগ্রেচুলেশন, 3 নম্বরে সজীব হাওলাদার, 4 নম্বরে মোহাম্মদ জাহিদ হোসেন, 5 নম্বরে আসাদুজ্জামান। কংগ্রেচুলেশন আপনারা 5 জনকে যারা আল্লাহ বাসলে আমাদের Belarus এর ভিসা পেয়ে গেছেন। সো ইনশাল্লাহ আমাদের Belarus এর যারা ভিসাগুলো পাচ্ছি 15 তারিখ থেকে আল্লাহ বাসলে আমরা ফ্লাইট দিতে পারবো। ভিসা স্টার্টিং হলো 15 তারিখ থেকে। সো আল্লাহ বাসলে ঈদের পরে আমরা পর্যায়ক্রমে আপনাদের হার্ড কপি যে ডিএইচএল, আল্লাহ বাসলে আপনারা ভিডিওতে দেখছেন যে ওইখান থেকে হার্ড কপি ছেড়ে দিচ্ছে, ডিএইচএল ছেড়ে দিচ্ছে। সো বাংলাদেশে আসতে 4 থেকে 5 দিন সময় লাগবে। সো ইনশাআল্লাহ ঈদের পর পর আমরা কিন্তু ফ্লাইট দেওয়া শুরু করবো। সো আপনারা যারা ফ্লাইট করবেন আপনারা প্রিপারেশন নেন। সো আলহামদুলিল্লাহ শুধু Belarus না, ঈদের পর আমাদের রাশিয়া ফ্লাইট আছে, Belarus আছে। তাছাড়া ইনশাল্লাহ আজকে শুক্রিয়া আলহামদুলিল্লাহ আজকে ডাবল এন্ট্রি ভিসা আরও দুইজন, আমাদের দুইজনের ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা হয়েছে, যারা রোমানিয়ান এম্বাসি ফেস করতে যাবে। সো আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই প্রশ্ন করতেছে বস ডাবল এন্ট্রি ভিসা করতে কীরকম সময় লাগতেছে, কতদিন আপনি পাচ্ছেন, আপনি তো সবগুলো দেখলাম ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছেন। যে আলহামদুলিল্লাহ আমি 7 থেকে 10 দিনের ভিতরে ডাবল এন্ট্রি ভিসাগুলো করতে পারতেছি। যদি টাকার খরচটা অনেক বেশি পড়তেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আমরা সব কাস্টমারের ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছি, এখন পর্যন্ত কারো রিফিউজ হয় নাই। আল্লাহ কাছে লাখো শুক্রিয়া যে আমরা রোমানিয়ার এম্বাসি ফেস করাতে পারবো জাতিদেরকে। ইনশাল্লাহ এম্বাসি ফেস করে আমার জাতিটা কাঙ্ক্ষিত সেই রোমানিয়ার স্বপ্নের ভিসা নিয়ে আসবে। আর 2 নম্বরে সেনজেনের মধ্যে আরেকটা দেশের ভিসা আমরা আলহামদুলিল্লাহ করতেছি, গ্রিসের। ঈদের পরে আল্লাহ বাসালে আমরা গ্রিসের ফাইল জমা নিব। আমি নতুন 20টা ফাইল নিব গ্রিসের জন্য। সো আলহামদুলিল্লাহ আমরা এম্বাসিতে দুইজনে জমা দিছি, দুইজনে ভিসা ডেলিভারি পাইলে আরও আল্লাহ বাসালে 20টা ফাইল জমা নেব গ্রিসের জন্য, ঠিক আছে। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য, যেন আপনাদের যারা স্বপ্ন দেখতেছেন স্পেশালি নর্থ মেসিডোনিয়া, আল্লাহ বাসালে এই নর্থ মেসিডোনিয়া এবং Serbia, Serbia র 20 জনের কাগজ আমরা ঈদের পরে আপনাদেরকে হাতে বুঝাই দিব যে আপনাদের সব কিছু কমপ্লিট, এরপরে অ্যাপ্রুভাল, এরপরে আল্লাহ বাসালে ভিসা। Serbia র ভিসা কিন্তু হচ্ছে এখন বর্তমানে। সো আপনারা আমাকে আজকে এবং গতকালকে দুইজনে আমাকে টোটালি আমরা এই 2 দিনে আমি টোটাল 4টা ভিসা পাইছি Serbia র, 4টা ভিসা পাইছি। 4টা ভিসার মধ্যে একটা ভিসা শুধু অরিজিনাল ছিল, বাকি 3টা ভিসা ফেক ছিল। সো আপনারা নামগুলো ভিডিওতে মেনশন করবেন। সো Serbia র ভিসার ক্ষেত্রে যারা শুধু হুমরি খায়া মার্কেটে ভিসা দেখে মাথা গরম করতেছেন, মাতালের মতো তেলুবালু করতেছেন, Serbia কে নিয়ে ইদানিং কিন্তু প্রচুর ক্রাইম হচ্ছে, Serbia কে নিয়ে ইদানিং প্রচুর সিন্ডিকেট হচ্ছে, Serbia কে নিয়ে অনেক ঝামেলা চলতেছে। সো Serbia কোনো এজেন্সি আপনাকে ভিসা দিছে, আপনি হুমড়ি খাইয়া পড়লেন না, লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন। আমাকে অনেকেই ভিসা পাঠাচ্ছেন, আমি একটা ভিসা চারটা ভিসার মধ্যে একটা ভিসা অরিজিনাল পাইছি, আমি এটা বলে দিছি, আর বাকি তিনটা ফেক। আমি আসলে সত্যটা বলতে পারি, আমার কোনো অসুবিধা নেই, আমি সত্য যেটা সত্যই বলি, ফেক যেটা ফেক বলে দিছি। সো আপনারা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভেবে চিন্তা ভাবনা করে লেনদেন করবেন যে ফেক ভিসা যেন আপনার কপালে না জুটে। যেহেতু আপনি নিজে এম্বাসিতে যাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনার এখানে একটা রিস্ক থেকে যা। আমি সবসময় সাজেস্ট করি যে দেশগুলোতে এম্বাসি নিজে ফেস করে ভিসা আনা যায়, এটা সবচেয়ে ভালো। যেমন আপনি Romania র ভিসা নিজে গিয়ে আনতেছেন, এটা কোনো ডাউটের কিছু নাই। আপনি নর্থ মেসিডোনিয়ার ভিসার ক্ষেত্রে আপনি নিজে যায় আনেন, কোনো ডাউটের কিছু নাই। যদি এজেন্সি প্রপার এজেন্সি বা সঠিক এজেন্সির মাধ্যমে করেন, উনি যদি একদম ওনার প্রিভিয়াস হিস্টোরি ভালো থাকে যে ওনার কাছ থেকে ফেক ভিসা কেউ পা নাই, উনি শত শত লোক পাঠাইছে, কোনো সমস্যা হয়নি, তাহলে ঠিক আছে, বাস। যদি বিশ্বস্ত এজেন্সি হয়। আর দুইটা চারটা ভিসা দেখে সেটা আপনি ওনার পিছনে উঠটা দৌড় মারছেন, উনি আজও লোক ফ্লাইট দিতে পারছি কিনা, ফ্লাইট দিতে পারবে কিনা সেই যাচাই বাছাই না করে সেটা আপনি দৌড়াইতেছেন। সো এই ধরনের প্রতারণার হাত থেকে যেন আপনারা বাঁচেন, আমি সবসময় আপনাদেরকে সতর্ক করার জন্য বলি যে ভিসা পাওয়ার পরে ভিসাটা যাচাই বাছাই করেন। ইদানিং Serbia র ফেক ভিসাটা এরকমভাবে ছড়াই গেছে মার্কেটে, রাশিয়ার ভিসা এবং Serbia র ভিসা সবচেয়ে বেশি মার্কেটে ফেক ছড়াইছে, অনেক বেশি ছড়াইছে। কারণ এই দুইটা জিনিসের প্রতি মানুষের ঝোঁক বেশি, আমরা তো জাতি মাতাল তালে ঠিক বুঝেন না। সো এই দিনের যেটার ভিতরে ঝুঁক বেশি, এটাতে কিন্তু মানুষের সুযোগটা নিচে দিচ্ছি। সো আমি বলবো না যে সব এজেন্সি খারাপ, সব এজেন্সির মালিক খারাপ, সব ক্লায়েন্ট খারাপ, সবাই ভালো, সেটা বলবো না। ভালো মন্দ সব জায়গাতে আছে। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ করব, ভিসা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করবেন এবং আপনার এজেন্সি যে এজেন্সি ভিসা দিছে বলবেন যে আমার যে অ্যাপ্রুভালটা আমি পাইছিলাম, একটু আমার অ্যাপ্রুভালটা একটু চেক করে দেন। অ্যাপ্রুভালটা করে আর যদি দেখেন যে হ্যাঁ অনলাইনে আপনার অ্যাপ্রুভাল ঠিক আছে, এরপরে ভিসা হয়েছে, কোনো সমস্যা নাই, এটা 100% ওকে। কিন্তু বেশিরভাগ সময় এখন ইদানিং মার্কেটে ফেক স্টিকারটা অনেক সয়লাভ করে ফেলছে। স্টিকারটা ফেকটা এরকমভাবে হচ্ছে যে আমরা যারা এজেন্সির মালিক, রিয়েল যারা কাজ করি, আমরাই চেক করতে মানে হুচুট খাই। সো আপনারা কিভাবে বলবেন, আপনারা কিভাবে ধরবেন? কারণ ফেক স্টিকারটা ইদানিং তুর্কির থেকে কিছু স্টিকার মার্কেটে ছড়াই গেছে যে ক্লোন ভিসা। ভিসাটা এমনভাবে আমার সাথে একটা মনে প্রতারণা হয়েছিল, আপনি জানেন কানাডার ভিসা নিয়ে। আমার মতো এজেন্সি যিনি আমি শত শত লোক পাঠাইছি, আমি নিজের হাতে বায়োমেট্রিক দিছি, নিজেদের কানাডা ভিএফএসে বই জমা দিছি, নিজের হাতে বই রিসিভ করছি, সেইখানে ভিসা ক্লোন, সেইখানে ভিসা ফেক ছিল। তা আপনি বুঝেন বলেন যে আমি একজন এজেন্সির মালিক হয়ে সেটা আমার সাথে যদি এই প্রতারণাটা হতে পারে, আপনার সাথে কি হতে পারে না? আমি এই প্রতারণার কারণে আমার অফিসই বন্ধ হয়ে যেতে পারছে। তাহলে আমি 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 আমার যারা সাধারণ পাবলিক আছেন, যারা আমার ভাই ব্রাদার আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলবো Serbia র ভিসার ক্ষেত্রে আপনারা সচেতন হন। হ্যাঁ অবশ্যই Serbia র ভিসা অরিজিনাল ভিসা হচ্ছে, হচ্ছে না যে তা না, সেটা কিন্তু পরিমাণ কম। কিন্তু ইদানিং দেখতেছি মার্কেটে শুধু Serbia র ভিসা। আরে ভাই Serbia র ভিসা এত ভিসা তো হচ্ছে না, মার্কেটে এত ভিসা কোথায় থেকে আইলো?
যেখানে Serbia র গত 3 মাসে Serbia তে ভিসা হচ্ছে মাত্র 100 থেকে 120টার মতো। গত 3 মাসে 100 থেকে 120টা ডেলিভারি হয়েছে সার্বিয়ান এম্বাসি থেকে। মার্কেটে ভিসা আছে 400 থেকে 450। তো বাকি ভিসাগুলো কই থেকে আসলো? অবশ্যই ফ্যাক্ট, যেহেতু এম্বাসি ছাড়া যদি কোনো বাইরের থেকে ভিসা আসে সেটা ফ্যাক্ট। সো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা এজেন্সি, যে এজেন্সি আপনাকে ভিসা দিচ্ছে তার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার সার্ভারে গিয়ে দেখবেন যে আপনার অ্যাপ্রুভাল ঠিক আছে নি। অ্যাপ্রুভাল ঠিক থাকলে আপনি ভিসা নেন, কোনো অসুবিধা নেই, তাহলে আপনি নিশ্চিন্ত। হ্যাঁ, Serbia র ভিসার ক্ষেত্রে রেটটা অনেক বেশি, সেটা আমি জানি। স্পেশালি আজকে Belarus নিয়ে অনেক প্রশ্ন আপনারা করতেছেন, আমি একটু ভিডিওটা বড় হচ্ছে, আমি কথা বলা ঈদের এক মুহূর্তে আপনাদেরকে বলে দিই। Belarus এ বস যেতে কত টাকা লাগবে? ভাইজান আমরা 10 লাখ টাকা খরচ পড়তেছি স্টিকার ভিসা, আপনি নিজে এম্বাসিতে ভিসা নেবেন, আপনি নিজ খরচে পাকিস্তান যাবেন, গিয়ে স্টিকার নেবেন, ঠিক আছে, ভিসা কমপ্লিট করবেন। প্রসেসিং টাইম মাত্র 2 মাস। যদি ইউরোপে যেতে চান 2 মাসের ভিতরে Belarus আমরা কাজ করতেছি, গ্যারান্টি ভিসা, আল্লাহ বাসালে ইনশাল্লাহ ভিসা 100% পাবেন, আপনি এম্বাসি থেকে ভিসা নিতে পারেন, ঠিক আছে। প্রসেসিং টাইম দিয়ে 2 মাস, 2 মাসের ভিতরে আপনি ভিসা নিতে পারবেন। আপনাদের বেতন কত আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, 600 থেকে 700, 500 থেকে 600 US dollar হলো জেনারেল ওয়ার্কারের ক্ষেত্রে। আর যদি আপনি স্কেল হন 600 থেকে 700 US dollar. যদি আপনি হিসাব করেন বাংলা টাকায় কনভার্ট করেন 60 থেকে 70 হাজার টাকা জেনারেল ওয়ার্কারের। আর স্কেল ওয়ার্কার যদি হন তাহলে আপনার বেতন হলো 70 থেকে 80 হাজার টাকা স্কেল ওয়ার্কার। খানা আপনি নিজের, থাকা কোম্পানি দিবে। এরপর আপনি যদি ওভারটাইম করেন সেটা আপনি Belarus এর শ্রম আইন অনুযায়ী যে ফেসিলিটি পাওয়ার সেটা অবশ্যই আপনি পাবেন। সপ্তাহ 5 দিন কাজ আছে। সো আলহামদুলিল্লাহ আমি আশা করি বুঝতে পারছেন Belarus এর ক্ষেত্রে আমরা অনেকে আল্লাহ বাসালে আমরা অনেকগুলো সফলতা আপনাদেরকে দেখাইছি। ঈদের পরে আল্লাহ বাসালে ফ্লাইটগুলো দিলে আরও সফলতা আপনারা দেখতে পারবেন। সো আমরা চাই অথেন্টিকতা, আমরা চাই সততা, নিষ্ঠার সাথে যেন আপনাদেরকে সার্ভিস দিতে পারি। আমরা অন্য অন্য এজেন্সির মতো কথা বলবো না, মন গড়ার মতো কোনো কথা বলি না, যতটুকু বুঝি ব্যাখ্যা বিশ্লেষণ করে ইনশাল্লাহ আপনাদেরকে কথা বলি। যারা মালয়েশিয়া নিয়ে আমাদের সাথে আসেন, মালয়েশিয়া সম্পর্কে জানতে চাচ্ছেন, মালয়েশিয়া ঈদের পরে মেডিকেল চালু হচ্ছে, দোয়া রাখেন। মেডিকেল শুরু হওয়ার পরে আল্লাহ বাসালে মেডিকেল করবেন, আল্লাহ বাসালে এরপরে ভিসা হয়ে যাবে। মালয়েশিয়া যারা যেতে চাচ্ছেন অল্প সময়ে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখেন। আমরা অনেকেই এখনো প্রপার রেটটা দিতে পারতেছি না, আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি রেটটা কীরকম হতে পারে, এর ভিতরে রেটটা থাকবে। সো অনেক এজেন্সি অনেকের মন গড়ার মতো রেট দিচ্ছে, আসলে সেটা বাই আদৌ সরকার নির্ধারিত কোনো রেট না। সরকার নির্ধারিত রেটটা আপনাদেরকে দেখ, তাহলে আমি আপনাদেরকে নির্ধারিত রেট দিতে পারবো। আমরা একটা আনুমানিক ধারণা দিচ্ছি যে ভাই এই টাকার ভিতরে 4 থেকে 4.5 লাখ টাকা, 5 লাখ টাকার মধ্যে আপনার রেটটা থাকবে। এটা আমাদের আনুমানিক ধারণা, এটা হয়তো কমতেও পারে আবার বাড়তেও পারে। আমি আশা করি মালয়েশিয়া নিয়ে যারা ইন্টারেস্টিং আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন, বিশ্বের যে যেখানে থাকেন, সবাইকে আমার সালাম। আমার প্রতিষ্ঠান থেকে ঈদ মুবারক, ঈদের সালাম এবং মুবারকবাদ। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।